হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক কাপ চা পর্ব উনতিরিশ, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ইকুমকে যা ইচ্ছে তাই বলে গালি দিচ্ছে তার শাশুড়ি, সেদিকে কোনো কর্ণপাত করছে না সে। আপাতত সে ব্যস্ত সিনহাকে নিয়ে। সামিনার সাথে এক দফা কথার তর্ক বিতর্ক হয়েছে তার। লোকে যতই সামিনার এই বিষয়ে কোনো দোষ নেই, কিন্তু ইখুম আজ সামিনার দোষ খুঁজে পাচ্ছে। মা হয়ে অবশ্যই সিনহার এই দিকটায় অবশ্যই তার খেয়াল রাখা উচিত ছিল, কিন্তু রাখেনি। এবং যা ঘটেছে এটার উপর কোনো অন্য কারোর হাত নেই। ধর্ষণ হতে হতে বেঁচে গেলেও এর প্রভাবটা খুব বাজেভাবে সিনহার উপর পড়েছে। সিনহার একটা ভবিষ্যৎ আছে। ওই ঘটনার পর থেকে সে একদম চুপ হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে সে খেলবে, কথা বলবে, কিন্তু সিনহা কারোর সাথে কোনো কথা তো দূরে থাক, কোনো রেসপন্স করছে না। পাঁচ মাসের ভরা পেট নিয়ে ইকুমের কিছুটা কষ্ট হয় সিনহাকে কোলে নিতে, তবুও সে যতটা পারছে সিনহাকে সময় দিচ্ছে, নিজ হাতে খাইয়ে দিচ্ছে, তার পছন্দের কার্টুন দেখছে, তার সাথে ওয়ার্ড গেমস খেলার চেষ্টা করছে, কিন্তু সিনহা চুপচাপ। সকালবেলা খুব একটা খাবার না খাওয়ায় বেলা এগারোটার দিকে ইখুম এক গ্লাস দুধ নিয়ে সামিনার ঘরে যায়। সিনহার দুধ খুব পছন্দের, কিন্তু সামিনা সেই দুধকে সিনহাকে খেতে দিতে নারাজ। তার কেন যেন মনে হয় ইখুম তার মেয়ের ক্ষতি করবে। সে সিনহাকে নিয়ে যেতে চাইলে আজ ইখুম তাকে কিছু কথা শুনিয়েছে। ব্যাস, এতেই যা হওয়ার হয়ে গেল। কারণ সামিনা তার শাশুড়ি মায়ের কাছে কি বলেছে আর সে তেড়ে এসেছে ইখুমের দিকে। ভদ্রমহিলা বাড়ির সব থেকে বয়স্ক মানুষ হলেও তার মুখের ভাষা অসভ্য। ইখুম দুধের গ্লাস হাতে নিয়ে বাইরে চুপচাপ দাঁড়িয়েছিল। তখন সিনহা এসে ইখুমের শাড়ি আঁচল টেনে ধরে দুহাত বাড়িয়ে দেয় কোলে ওঠার জন্য। ইখুমের সকল মন খারাপ এক নিমিষে উড়িয়ে দিল সে। কষ্ট হলেও সে কোলে তুলে নিল সিনহাকে। কিছু দূর যেতেই দেখা গেল শুভ্রের সাথে। সিনহাকে কোলে নিতে চাইলে সিনহা শক্ত করে ইখুমের গলা জড়িয়ে ধরল। শুভ্রকে দেখে সে ভয় পাচ্ছে। শুধু শুভ্র নয়, সে তাজদিদ সহ সবাইকে দেখেই ভয় পাচ্ছে। কষ্ট হলে ইখুম সিনহাকে নিয়ে নিজের ঘরে ফিরে এলো। সাগরিকার হাত থেকে চায়ের কাপ নিয়ে তাজদিদ বলল, আমাদের মনোবিশেষজ্ঞের সাথে কথা বলা উচিত, কিন্তু স্পেশালভাবে ট্রিট করবে তাকে। চিন্তা করিস না, ওদের কি হবে, যা হবার হবে, তোর কি হয়েছে? সাগরিকা একবার ভাবলো কথাটা বলবে, পুনরায় ভাবলো নিজের দিকে কথাটা নিয়ে কোনো লাভ নেই।
সে ঘর থেকে বেরিয়ে যাবে তখন তাজদিদ বলল, এদিকে আয়। কেন? আমার আজ অনেক ক্লান্তি গেল, ক্লান্তি দূর করে দে। আমি কি ক্লান্তি রিমুভার? হ্যাঁ, আয়, মাথা টিপে দিবি। আপনার গলা ব্যথা করে না? কেন গলা টিপে দিবি? তাজদিদের কথায় সাগরিকা নিবু নিবু গলায় বলল, আমি তা বলিনি, দ্রুত আসবি কি? সাগরিকা তাজদিদের পাশে দাঁড়িয়ে তার মাথা টিপে দেওয়ার জন্য তার মাথায় হাত দিতেই তাজদিদ বলল, এখানে বস। কোথায়? তাজদিদ নিজের উরুর উপরে ইশারা করতে সাগরিকা বলল, ছি, অশ্লীল। তাজদিদ তার হাত ধরে তাকে বসিয়ে দিতে দিতে বলল, you are my rightful wife. আর এই কথাটা গত রাতে বিয়ে করার আগে মাথায় ছিল না। সাগরিকা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল, I wish আমার একটা ডোরেমন থাকতো, আমি টাইম মেশিনে সব মুছে নিতাম। তাজদিদ, সাগরিকার বিয়েটা যদি কেউ মেনে নিতে না পারে সে হচ্ছে মৌসুমী। সে রাগে ক্ষোভে গতকাল থেকে না খাওয়া, শুধু তাই নয়, আজ সে চলে যাচ্ছে তার বাবার সাথে। যাওয়ার আগে যখন তার নানান তার কাছে এলো তখন সে বাজে ব্যবহার করতে একবার ভাবছিল না। আফারে আমি তো চাই তুই আয় আমার ঘরে, কিন্তু সাগরিকারে বিয়ে করলে আমার কি দোষ? হয়েছে, থামেন, রাগ করিস না পা। আপনার নাতিকে বিয়ে করার জন্য আমি মরে যাচ্ছি না, হাজারো ছেলের লাইন ধরে আছে আমাকে বিয়ে করার জন্য। তা জানি, থাকবো না কেন? যেমন তোমার রূপ তেমন গুণ। আমার বাঁ পায়ের ছোট আঙ্গুলের সমান যোগ্যতা আপনার পুরো পরিবারে নেই। তাই তাজদিদকে বিয়ে না করতে পেরে আমি মরে যাচ্ছি এমনটা ভাবা ভুল। আমরা তা বলি নাই। মৌসুমী আরও দু কথা বলতে চাচ্ছিল, কিন্তু গাড়িতে থেকে তার বাবার ডাক দিতেই দ্রুত পা বাড়ায় রাস্তার দিকে। সেদিকে যেতেই সে ধপ করে মাটিতে বসে পড়েছে। তার হাই হিল আটকেছে ছাগলের দড়ির সাথে। মুখ তুলে চাইতেই দেখতে পেল একজন বলিষ্ঠ সুপুরুষ তার থেকে হাত দুই দূরে দাঁড়িয়ে আছে। সে নিজ হাতে সেই ছাগলের দড়ি খুলে চলে যাচ্ছিল। মৌসুমীকে একবার তোলার পর্যন্ত দূর, তার দিকে একবার ফিরেও তাকায়নি। মৌসুমী উঠে দাঁড়িয়ে তাকে বলল, আজ তো বেয়াদব একটা, মেয়ে মানুষ দেখলেই এমন করতে ইচ্ছে করে। লোকটা পিছন ফিরে চাইতেই মৌসুমী তার গালে ঠাস করে চড় মেরে দিল। বিগত দুই দিনের রাগ ছেলেটার উপর দিতে পেরে নিজেকে হালকা লাগছিল, কিন্তু কোথা থেকে সাগরিকা ছুটে এসে বলল, নিহাতি তুমি আমার থেকে বয়সে বড় না হলে তোমার এই চোয়ার আমি তোমায় ফিরিয়ে দিতাম। তাছাড়াও তোমার কপাল ভালো, সে সুমন ভাই অন্য ছেলের মতন নয়।
নইলে তোমার গালে ঘুরে এই ছেলে থাপ্পড় দিলে মান থাকতো তোমার? ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে আছে। সাগরিকা মৌসুমীকে কথাগুলো বলে ছেলেটাকে বলল, ভাইয়া এই বেয়াদবের হয়ে আমি মাপ চাইছি, তুমি প্লিজ এসো না, ভিতরে এসো। ওরা দুজন বাড়ির পথে পা বাড়ালে মৌসুমীর আগে ফোঁসফোঁস করে গাড়িতে গিয়ে বসলো। ছেলেটা ডক্টর সুমন আহমেদ, মনোবিশেষজ্ঞ। এর আরও একটা পরিচয় আছে, সেটা হলো সাগরিকার হোম টিউটর ছিল। সাগরিকা যখন একের পর এক ক্লাস টেস্টে ফেল করছিল কেমিস্ট্রি আর ম্যাথে, তখন এই ছেলেটা লেখাপড়া করেছে। হাত খরচ চালানোর জন্য দুই একটা টিউশনি করে একই গ্রামের, তাই সাগরিকাকে পড়ানোর দায়িত্ব তার উপরই পড়ে। তার জন্য সাগরিকা ক্যালকুলাস নামক ভয়াবহ দানবকে কবজা করতে পেরেছে। সাগরিকা মানে যে মানুষটা ক্যালকুলাস এবং জৈব যৌগের মতন কঠিন বিষয় সহজে বুঝতে বোঝাতে পারে, সে আর যাই হোক সহজ মনের মানুষ ছাড়া আর কিছুই না। তাজদিদের দাদিও অনেক সময় যাবৎ সাগরিকার কানের কাছে ফ্যান ফ্যান করে যাচ্ছে। তার যেহেতু বিয়ে হয়েছে, তাই এখন তার উচিত নাক ফুটো করা, নাক ফুল দেওয়া, এতে স্বামীর সুস্থতা কামনা হয়। সাগরিকা স্পষ্ট জানিয়েছে সে এমন কিছু করবে না, এমন হাদিসে কোথাও লেখা নেই। কিন্তু কে শোনে কার কথা। অনেকক্ষণ যাবৎ বলার পর যখন সে বলল, পোলাটা দুই দিন আগে অসুখ থেকে উঠছে, এখন আবার অসুখে পড়লে। পুরো দিন সাগরিকাকে বিভিন্ন কথা বলার পর সাগরিকা একসময় তার দাদির নকল কথা মেনে নিতে রাজি হয়ে যায়। কিন্তু বিপত্তি বাজে যখন তার নাকের কাছে সুই নেওয়া হয়। সে চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলেছে। উঠোনের মাঝে বসে দুজন তার দু হাত দুজন পা ধরেছে। তার মা মেয়ের কান্না শুনে আগেই বাড়ি থেকে দূরে বসে আছে। তার দিক পেতনি সবাই এখানে, কিন্তু সাগরিকা কারো কথা কানে তুলছে না। ঠিক সেই সময় তাজদিদ এসে বলল, দিন ওকে আমার কাছে দিন। সে সাগরিকার পিছনে বসে সাগরিকার মাথাটা তার বুকের সাথে জড়িয়ে নিল। এক হাত তার মাথা, অন্য হাত ধরে রাখল। সাগরিকা তার ডান হাতে তাজদিদের পিঠের দিক দিয়ে খামচি ধরে ফুপিয়ে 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 কাঁদছে। তাজদিদ বলল, এসবের কোনো দরকার নেই। কিন্তু সাগরিকা নাছোড়বান্দা। যখন দুই যখন সুই সুই তার নাকের কাছাকাছি আনা হয়েছে, সে সর্বশক্তি দিয়ে খামচে ধরল তাজদিদের কোমরের দিকটা, যেখানে চেপে যাচ্ছে তার হাতের নখগুলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।